যদি আপনার হাতে সংবিধান থাকে, আপনাদের এখানে বলে যাচ্ছি, সংবিধান দিনের শেষে জয়ী হবে, কোন বোমগুলি পিস্তল জয়ী হতে পারবে না। হয়তো সাময়িক সময়ের জন্য বোমগুলি পিস্তল দিয়ে আপনাকে আটকে রাখার চেষ্টা করবে, কিন্তু যদি আপনি সংবিধানটাকে আটকে ধরে আঁকড়ে রাখতে পারেন, দিনের শেষে আপনি জয় হবে, ওই সমাজ বিরোধীরা আপনার কাছে পেরে উঠতে পারবে না। তাই বন্ধুগণ, কোনটা হাতে ধরবেন? কোনটা হাতে ধরবেন? একটু জোরে বলুন। এই সংবিধানের জন্য আমার শহীদ ক্ষুদিরাম বোস দেশের জন্য জীবন দিয়েছে। প্রীতিলতা ওয়াদ্দেদার, বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামীরা কেউ আত্মত্যাগ, কেউ আত্মবলিদান দিয়েছে। বেগম হজরত মহল, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক থেকে শুরু করে নেতাজি গান্ধীজি থেকে শুরু করে খান আব্দুল গফফার খান, বিরসা মুন্ডা, ভগৎ সিং, জাত বর্ণ দেখেনি তারা। দেশকে স্বাধীন করতে হবে, ব্রিটিশ অত্যাচারের হাত থেকে দেশকে মুক্তি দিতে হবে। তাই এখন সময়ের দাবি, আপনার মধ্যে থেকে প্রীতিলতাকে আমি খুঁজছি, আপনার মধ্যে থেকে মাতঙ্গিনী হাজরাকে খুঁজছি, আপনার মধ্যে থেকে সেই ভগৎ সিংকে খুঁজছি, আপনাদের মধ্যে থেকে সেই ক্ষুদিরামকে খুঁজছি, আপনাদের মধ্যে থেকে সেই বিরসা মুন্ডাকে খুঁজছি, যারা ব্রিটিশদের বিরুদ্ধে তৎকালীন সময়ে রুখে দাঁড়িয়েছিল। আর আজকের দিনে সংবিধানের অধিকারকে আঘাত দেওয়া হচ্ছে, সংবিধানের আর্টিকেলকে ভায়োলেট করা হচ্ছে। আমি আজকে এই দিনে দাঁড়িয়ে বলছি, পশ্চিম বাংলার বিশেষভাবে যারা সক্ষম, যারা লোকোমোটর, সাংবিধানিক অধিকার তারা আর্টিকেল 14, আর্টিকেল 16 তারা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে না, তার সাংবিধানিক অধিকারের উপর আঘাত দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, আরপিডব্লিউ অ্যাক্ট 2016 অনুযায়ী তাদের যে অধিকার পাওয়া দরকার সেই অধিকার সঠিকভাবে তারা পাচ্ছে না। তাই আপনার আমার মধ্যে থেকেই আপনার আমার পূর্বপুরুষ বিনয় বাদল দীনেশ, মাস্টার দা সূর্য সেন, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, বেগম হযরত মহল থেকে শুরু করে গান্ধীজি, নেতাজি, তারা কারা আমার ছিল ভাই? আমাদের কারা ছিল তারা? আমাদের পূর্বপুরুষ ছিল নাকি? গান্ধীজি, নেতাজি, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক থেকে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা কারা যে ছিলেন তারা? হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, এরা কারা ছিলেন? আপনার আমার পূর্বপুরুষ ছিলেন। তাই আপনার আমার পূর্বপুরুষ যখন লড়াই করে ব্রিটিশ মুক্ত করতে পেরেছে, তখন হাতে ইন্টারনেট ছিল না, প্রশাসনে তখন নিরপেক্ষ ছিল না, প্রশাসন তখন ব্রিটিশদের চাটুকারিতা করতো, ব্রিটিশ প্রশাসন ছিল। তারপরও ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। একদিনের লড়াই সংগ্রাম নয়, প্রায় 190 বছর ধরে লড়াই সংগ্রাম করার পরে দেশকে স্বাধীন করেছে। সেই দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান পেয়েছে, অধিকার পেয়েছে। আপনি নারী, আপনি মাথা তুলে বাঁচতে পেরেছেন। আপনি পুরুষ, আপনি আপনার অধিকার পেয়েছেন। আপনি সরকারি কর্মচারী, আপনি আপনার হকের দিয়ে পাবেন। আর কৃষক তার হক, তার উৎপাদিত ফসলের দাম পাবে। এইগুলোর জন্য সংবিধান তৈরি হয়েছে, বিচার ব্যবস্থা তৈরি হয়েছে।
ভোটিং সিস্টেম তৈরি হয়েছে। আজকে দুর্ভাগ্য আমাদের, কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার এই গণতন্ত্রকে মান্যতা দিতে চাইছে না। তাই আমাদেরকে নতুন ভাবে জাগ্রত হতে হবে। সেই বিরসা মুন্ডার উত্তরসূরি আপনি, সেই আশফাকুল্লাহর উত্তরসূরি আপনি, সেই ফুরফুরার পীরের উত্তরসূরি আপনি, সেই হোসেন মাহমুদ মাদানীর উত্তরসূরি আপনি, সেই আপনি গান্ধীজির উত্তরসূরি। আপনার গান্ধীজি, আপনার পূর্বপুরুষ, তাদেরকে আপনাদেরকে ফলো করতে হবে। নেতাজির আদর্শকে ফলো করতে হবে, এই শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগকে ফলো করতে হবে, এই আত্মবলিদানকে ফলো করে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সংবিধানের পাতায় যেগুলো লিপিবদ্ধ আছে সেটা বাস্তবায়নের জন্য আমাদের সকলকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। তবে লড়াই সংগ্রামটা কোন পথে হবে? লড়াই সংগ্রামটা কোন পথে হবে? ওকে ইশারা করলে হবে না, ওকে বলা আছে আমার।